তো বন্ধুগণ, আজকে হচ্ছে দাঁতন মেলা দু হাজার পঁচিশের পঞ্চম দিন। আজকে আমি আর শুভদীপ টিউশন শেষ করে একটু মেলা ঘুরতে এসেছি।
মেলার মূল এন্ট্রেন্স এবং প্যান্ডেল আবারও দেখাচ্ছি, কারণ আমরা এমন সময় এসেছি যে মেলার মধ্যে জনসংখ্যা অনেকটাই কম।
বন্ধুগণ, আমাদের সংগ্রাম দাদার সঙ্গে দেখা হয়ে গেছে, যে ভেলপুরি খাচ্ছে।
খাবারটা চুরি করে নিয়েছি সংগ্রামের কাছ থেকে। সংগ্রাম সরি,
सबके सब चोर हैं साले।
আমি খাবার চুরি করার জন্য, কিন্তু আমার খুব ভালো লেগেছে, তাই আমি এই চারটাও খাবো।
তো বন্ধুগণ, মেলার মধ্যে সমস্ত কিছু আমাদের ট্রাই করা হয়েছে, নতুন কিছুর মধ্যে পেয়েছি এইটাই, যেটা শুভদীপ এখন খাচ্ছে। আর আমরা এই মতবাদে বিশ্বাসী যে দুধ না খেলে হবে না ভাব, সেই জন্যই খেতে হচ্ছে।
হবে না ভালো ছেলে,
তো শুভদীপ খাচ্ছে, তার স্বাস্থ্য বাড়াবে, আমাকে দুটো খাবার।
তো খেলে আপনি স্বাস্থ্য বেড়ে আছে, মেয়েও পটে আছে, আমার কিছুটাই নেই, মেয়েও নেই স্বাস্থ্যও নেই।
ও যা বলছে সব মিথ্যা কথা।
গাইস দেখতে পাচ্ছ আমাদের দীপ্তাংশ, আমাদের সাবস্ক্রাইবার, মেলায় সাবস্ক্রাইবার সঙ্গে দেখা হয়ে গেছে।
গাইস আমাদের সাবস্ক্রাইবার, আমার সাবস্ক্রাইবার, বড় সাবস্ক্রাইবার আছে। হাই গাইস।
হাই বল।
गजब बेइज्जती है।
নতুন জিনিস ট্রাই করতে করতে এমন পর্যায়ে চলে গেছি যে পুরোনো জিনিস এখন নতুন লাগছে। এই যে শুভদীপ গাইস দেখতে পাচ্ছ, মানে খেতে খেতে এমন পর্যায়ে চলে গেছে, বাচ্চাদের পর্যায়ে চলে গেছে, বাচ্চাদের জিনিস খাচ্ছে। এটা কি বলে, কুলফি তো?
হ্যাঁ, যেহেতু আমি বাচ্চা ঠিকই আছি, কারণ সৌভিক বাচ্চা হয়ে এমন বড় বড় কার্যকারবার করে নিয়েছে। ছাড়।
এই যে গাইস আমাদের ভিকেদার সঙ্গে দেখা হয়ে গেছে।
ভাই তুই বন্ধ কর।
म्यूजिक।
ভিকেদা দাড়ি কেটে পুরো এখন ভাজো ছেলে, পুরো ভালো ছেলে হয়ে গেছে ভিকেদা।
বাচ্চা বাচ্চা লাগছে ভাই, বাচ্চা লাগছে।
যে গাইস দেখা হয়েছে অঙ্কুরের সঙ্গে, যার গার্লফ্রেন্ড আসেনি সে
যে একা ঘুরেছে, একা ঘুরছে
তার গার্লফ্রেন্ড।
ছেলেটা।
না গাইস, আমি একাই ঘুরছি না।
হ্যাঁ গাইজ, গাইজ এর গার্লফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ডও মেলায় ঘুরছে, তার গার্লফ্রেন্ড মেলায় আসেনি। সে কাকে দেখে বুঝতে পারছে না,
এই যে গাইস দেখতে পাচ্ছ শুভদীপ, যে বাচ্চাদেরকে দেখে খুবই খুশি হয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছ পিছনে শুভদীপ দাঁড়িয়ে মিকি মাউস বাচ্চাদের লাফাতে দেখছে। তো তার এখন ইচ্ছা থাকলেও সে এখন মিকি মাউসে লাফাতে পারবে না, কারণ
কারণ আমি বাচ্চা না, বড় হয়ে গেছি। এটা সৌভিকের আর তোমাদের বোঝা দরকার।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো বন্ধুগণ এখন মেলায় ভিড় বেড়ে গেছে এবং পকেটে টাকা কম,
मैं गरीब हूँ।
যার জন্য আমরাও বিদায় নিচ্ছি। শুভদীপ।
তো পকেটে টাকা তো নেই, পেটও খালি আছে বর্তমান, তাই মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি খেয়ে নেবো, ঘর চলে যাবো। Tata, bye bye, good night, শুভরাত্রি।